A for,
Report apple.
হ্যাঁ, B for,
Report ball.
C for,
Report cat.
D for,
Report dog.
E for,
Report independent.
হ্যাঁ, F for,
Report.
F for
Report.
fish, G for, জোরে বলো, গার্ল, হ্যাঁ, H for, H for,
We I report A paper
H for hen, I for বলো,
paper I I team.
হ্যাঁ, J for,
Report O
K for
report kite
kite, L for,
report kite report do report lion lion report ki ki handboard happy handboard go
L for, L for, এই এল ফর কি তো বলো না, M for, M for কি, এম ফর কি বলো, তুমি বলো, M, M for কি, no, M for
go
কি খাও তুমি, কি খাও?
Sami
chowmein না, এম ফর কি খাও, কি, হ্যাঁ mango, M for, N for কি খাও, N for কি খাও তুমি, নো কি, এন ফর না mango না, এন ফর কি বলো, নুডলস,
Mano handboard Mano no nano Dunun
O for,
Opo hai hati opo o na খাবো খাবো না খাবো হ্যাঁ দয়ান খাবো হ্যাঁ দাও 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 না দাও না প্লিজ একটু দাও না দাও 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 হুম পিচ দাও দয়েন দুদু
এই ও ফর কি বলো, এক্ষুনি তো খেলে নিচেই, কি অ কি, ও ফর, হ্যাঁ ও ফর কি, ও ফর খাবো, ও ফর কি বলো, লজেন খাবে, আচ্ছা ও ফর কি বলে ফেলাগে, অরেঞ্জ বলো, অরেঞ্জ, ও ফর কি, লজেন খাব দেবো না, আগে বলতে হবে, এ থেকে জেড পর্যন্ত না বললে লজেন পাবে না, প্লিজ প্লিজ শুনবো না আমি কিচ্ছু। আচ্ছা বলো মাম্মি, আর বলো মাম্মি প্লিজ, দাও বলো, ভালো করে বলো মাম্মি। কটা আবার দুটো লজেন চাই? আর তুমি তো ও পর্যন্ত বললে, পি, পি ফর কি বলো, হ্যাঁ আর পি ফর কি বলে দাও আগে, আচ্ছা পি ফর কি বলো, সব জানে বন্ধুরা, বলছে না।
দয়েন খাবো না দয়েন খাবো না দয়েন দয়েন খাবো দয়েন খাবো
আর পি ফর কি বলো, আর লজেন তো দেবো, P for parrot, R P Q for, Q for, Q Q Q for কি?
parrot P P Q Q.
দেখুন না বন্ধুরা সব বই খাতা ছিঁড়ে ফেলেছে আনহা। কিউ ফর কি, কুইন। যাই হোক আজকে আর বলছে না পড়াটা। আমার আনহার ভ্লগ ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আজকে একটু বদমাইশি করে ফেলছে।